আমরা আসছি হচ্ছে বড়লেখায়, তাই না? হ্যাঁ।
বড় সুজানগর পারফিউমারি,
এটা আপনার প্রতিষ্ঠানের নাম জানেন কি? আচ্ছা, আপনার নামটা হচ্ছে আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস।
তো আপনাদের এখানকার যে আতর, সেটা তো রপ্তানি হচ্ছে বিভিন্ন জায়গায় পৃথিবীর।
বিভিন্ন জায়গায়।
কোন কোন জায়গায় হয় রপ্তানি আপনার?
ও বেশিরভাগ মধ্যপ্রাচ্য যায়, আর এখন আবার ওই যে ইউরোপ, আমেরিকা ওইদিকে যায় এখন।
মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকায় যাচ্ছে।
জি,
এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আগর গাছ নাকি?
আগর গাছ,
এই হচ্ছে আগর গাছ। এই আগর গাছের বিশেষত্বটা কিভাবে কি কাজ করে এটা?
এই আগর গাছের কাজ। আগর গাছে যদি কিছু পোকা আছে, আগর গাছে ছিদ্র করে।
এটা তো পোকা না, এটা পিঁপড়া।
না না, এটা পিঁপড়া।
আচ্ছা।
পোকা ছিদ্র করে গাছের ভিতরে বাসা করে।
হুম
তখন যখন পোকা ছিদ্র করে তখন তো এখানে গাছ পচে যাবে, পচার সংখ্যা থাকে।
হুম
অথবা ধরেন গাছের একটা ডাল ভাঙলো, অথবা ধরেন গাছে কেউ একটা কূপও মারলো তা দিয়ে, তখন সে নিজেকে বাঁচানোর জন্য এখানে একটা আবরণ তৈরি করে, অ্যান্টিবডি তৈরি করে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
ওই যে সিলিং যে করে, ওই জিনিসটাই আগর।
হুম হুম হুম।
ওই জিনিসটাই পুরাইলে আপনার গ্রান পাবেন, ওই জিনিসটা গলাইলে আপনার এটা দিয়ে আতর দিব।
এটা এই গাছে কি এরকম আছে? এক্সাম্পলটা আছে এই গাছে?
এই যে পোকা ছিদ্র করছিল, করিয়া ভিতরে বাসা করছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তার মানে এখানে ভিতরে আগর ধরছে।
ধরেছে এখানে ভিতরে।
জি,
আচ্ছা আচ্ছা।
এই বিভিন্ন জায়গায় আছে।
এই হচ্ছে গাছের প্রকাশ। আচ্ছা, এর পরবর্তী কোথায় যাব আমরা?
গাছের মধ্যে পেরেক মারলে পেরেক থেকে বাঁচার জন্য সে ওই যে পেরেকের চারপাশে একটা আবরণ দিয়ে দেয় আর কি।
এই আবরণটা হচ্ছে পরে আগরে রূপান্তরিত হয়।
ওই জিনিসটা, ওই যে আগরটাই,
আচ্ছা
পেরেকের মাল, লোহার মাল।
আচ্ছা।
পেরেক মারার পরে এগুলো একটা ক্ষতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও পেরেক মারার পরে এই পোকাটা অ্যান্টিবডি।
না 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 না, ওই যে পোকা যেভাবে গর্ত করে, আর ওই গর্তের জন্য আর্টিফিশিয়াল গর্তটা।
মানে পেরেক মারার পরে আর্টিফিশিয়াল পেরেক মারলে পেরেক থেকে বাঁচার জন্য গাছে।
আচ্ছা, পেরেকটা পরে হচ্ছে আপনাদের উদ্ভাবন, যেটা পেরেক দিলে এই কাজটা সহজতর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ন্যাচারালি হচ্ছে কোনো কারণে যদি এই কাঠের অংশটা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই বৃক্ষ হচ্ছে একটা অ্যান্টিবডি তৈরি করে।
জি জি,
আমাদের যেরকম হাত কেটে গেলে আমাদের এখানে আবার এটা কিউর হওয়ার জন্য আবার বডি নিজেই কাজ করে, এরকম করে এটা কাজটা যখন করে তখন এখানে একটা আবরণ তৈরি হয়।
নতুন চামড়া
সেই আবরণটা হচ্ছে আগর হিসেবে ব্যবহৃত হয়। এখান থেকে কি করা হচ্ছে আপনার কাঠ থেকে?
ও সাদা কাঠ সরাই ফেলতেছে।
আচ্ছা, সাদা কাঠ সরিয়ে দিয়ে মূল যে অংশটা, যেখানে
শুধু
জি, এই যে
মূল আগরের উপস্থিতিটা আছে, ওটা হচ্ছে আলাদা করা হচ্ছে এখানে।
আলাদা
আচ্ছা, এটা করার পরে এই যে এটা হচ্ছে আরেকটা প্রসিডিউর মনে হয় না, প্রসেস এটা।
এটা হলো ডেক, এটা জাল দেওয়া।
এরকম প্রতিষ্ঠান বাংলাদেশে কয়টা আছে মনে হয়?
কয়েকশো আছে।
প্রতিষ্ঠান হয়েছে অনেক, কিন্তু আপনারটা হচ্ছে একেবারে মধ্যপ্রাচ্য।
জি, আরো আছে, অনেকেই পাঠায়।
এখান থেকে?
জি,
আচ্ছা আচ্ছা। আমাদের বাণিজ্য উপদেষ্টা মহোদয় যে আসছিলেন, আপনার এখানে আসছিলেন,
ওনার তো চা বাগান আছে, উনি কোনো আগর ফ্যাক্টরি ভিজিট করেন নাই।
ভিজিট করেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যে অংশ মধ্যে গাছের অ্যান্টিবডিটা, ওইটা নিয়ে আমরা ওই যে এই পাত্রে দিয়ে জাল দিই, এই পাত্রে দিয়ে জাল দিই।
জি, এই পাত্রে দিয়ে?
জি, এই পাত্রে দিয়ে জাল দিই।
আচ্ছা,
এইটা দেখে আমি এই পাত্রে দিয়ে জাল দেওয়া হচ্ছে, বুঝছেন?
জি,
এটা এখানে দিয়ে ওটা গরম আছে, জাল দিলে হয় কি, ওই যে এটার মধ্যে যে আতরটা আছে ওটা বাষ্পীভূত হয়ে যায়, তো ওইটার মধ্যে গলে আর আতরটা বাষ্প হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
বাষ্পটা এই পাইপ দিয়ে
ওই পাইপ দিয়ে এখানে আসে।
এই ঠান্ডা পানির মধ্য দিয়ে নিচে চলে যায়।
জি
এই পাইপটা এই ঠান্ডা পানিতে ভেদ করে নিচে চলে গেছে।
জি জি। আচ্ছা, তাহলে মূল আগরটা হচ্ছে নিচেরটা, নিচের এটা।
এই জায়গায় এটা জমতেছে,
তো এই ঠান্ডা পানির সংস্পর্শ হয় কি, ওই যে এই পাইপের মধ্যে যে বাষ্পটা আছে ওইটা আবার ও ঘন ঘন হয়,
জি,
জমাট বাঁধে।
জমাট বাঁধে, মানে তরল তরল আকার হয়, এখানে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওখানে চলে, ওখানে যাওয়ার পরে কি হয়? ওখান থেকে আউটপুটটা কি হয়?
উপরে আতরটা ভাসতে থাকে তেলের মতো, আর নিচে পানি থাকে।
আচ্ছা, আগরটা হচ্ছে তেলের মতো ভাসতে থাকে, আলাদা স্তর তৈরি হয় এটা।
জি জি
আচ্ছা, এটা পরে সংগ্রহ করেন আপনারা।
জি।
আচ্ছা, এখানে অনেকগুলো চুল্লি আছে। আমরা the history of perfume একটা সিনেমা আছে আর কি হলিউডের, ওখানেও অনেক দেখেছি যেভাবে হয়, একটা হিস্ট্রিক্যাল একটা পারফিউম তৈরি করে, এই প্রসিডিউরটা অনেকটা একই রকম আর কি।
এটা পেরেক মারার পরে মানে এটার ঘনত্ব বেশি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভালো নাকি?
জি, ভালো ভালো। এটা দিয়ে আমরা আতর তৈরি করবো না, এইগুলা এরকম সেল করে হইব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, এরকম না, তখন এগুলা ওই যে আরবরা পুরায়
হুম হুম।
ওই যে যেই ইয়েটারে তারা সাপ্লায়ার ফুরাই দেন, ফুরাইয়া দেন, তারা দুপুর মতো করে ফুরাইয়া ওটায়
পুরাইয়া সরাসরি। জি জি, অক্টোবর।
এটা আরেকটা বিশেষ ক্যাটাগরি আর কি, যেটাতে সরাসরি আতর না হয়ে
জি,
যেটা ধূপের মতো ইয়া করা হয়।
এই কাঠটাই হচ্ছে মানে একবারে আতরের সুগন্ধিত
সুগন্ধ সুগন্ধ।
হ্যাঁ,
উৎপাদন করবে আর কি। এটা বিশেষ।
আগর কাছ থেকে আমরা দুইটা প্রোডাক্ট পাই, একটা লিকুইড আতর আর একটা এরকম সুগন্ধি কাঠ।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আগর।
জি, আগর কাঠ।
আচ্ছা।
আর এই সাদা যে ওই যে অংশটা আপনারা কাটিয়ে ফেলাইরা,
তো আস্তে আস্তে ভালো।
এটা কি কোন কাজে লাগে?
এটা থেকে একটু একটু হাসিয়ে পড়েন না নি, এটা দিয়ে আতর বানাই দিই আমরা।
এই যে আতর বানাই দেবে জাল দিয়ে,
এটা সোনার দোকানের মতো আর কি, ওটাকে আবার ফিল্টারিং করে।
হ্যাঁ জাল দিয়ে, হ্যাঁ কাজ চলতেছে।
এটা আরো ফিনিশিং হচ্ছে। হ্যাঁ,
না স্যার,
এগুলা র আতর আর কি, এগুলো আপনাদের ভালো লাগবে না।
যেটাকে আমরা বলা হয় উদ, আর অ্যারাবিয়ানরা বলে।
আচ্ছা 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 আচ্ছা, এটা র, এটা থেকে আবার ই হবে আরো প্রচুর।
ইউরোপে নিয়ে, ইউরোপিয়ানরা নিয়ে এটা নিয়ে পারফিউম করে, আর আরবরা এই রটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরবরা।
হ্যাঁ, যেটাকে আমরা আরবরা উদ বলে, উদ নামে।
আচ্ছা, এটা একটা পর্যায়, এখান থেকে আরো মানে পিউরিফিকেশন করে বা আরো এটাকে সূক্ষ্ম করে তখন হচ্ছে পারফিউম, তারপর আতর হিসেবে ব্যবহার করছে। আর রটা ব্যবহার করে হচ্ছে এই যে লিকুইড যেটা বলছেন, লিকুইড একটা হচ্ছে,
লিকুইড
এইটাই তো লিকুইড,
হ্যাঁ এটা এই লিকুইডটা হচ্ছে ইউজ করে হচ্ছে কি আরবরা করে, এবং কাষ্ঠ জাতীয় যেটা আছে যেটা,
মানে
এটাও আরবরা ইউজ করে।
হ্যাঁ ওইটাও আরবরা ইউজ করে। জি ধন্যবাদ আপনাকে। আমরা হচ্ছে এই জায়গাটা আছে হচ্ছে বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়নের
উপজেলায় শালদিঘা গ্রাম, শালদিঘা গ্রাম।
শালদিঘা গ্রাম। আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা হচ্ছে, আপনার নামটা হচ্ছে আব্দুল কুদ্দুস, এবং পুরো বাড়িটা হচ্ছে আপনার একটা ঐতিহ্যবাহী একটা বাড়ি, ঠিক আছে না? বাড়ি কারখানা একই তো নাকি, একই সাথে মার্চ করা? হ্যাঁ সুন্দর একটা পুরাতন ঐতিহ্য আছে এখানে।
অনেক পুরনো একটা বাড়ি, অনেক ঐতিহ্যবাহী বাড়ি।
হুম,
বাড়ির মানে ইয়ার লেআউটটা দেখে বোঝা যাচ্ছে যে
সবার বাড়ি এখানে, সবার বাড়ি।
হ্যাঁ মোটামুটি প্রত্যেকের বাড়িতে এরকম দৃশ্যটা আছে। হ্যাঁ।
এই গাছগুলো তো বাকর হয়েছে না।
এটা তো কইছি না 100 মনত।